প্রত্যেকটি মানুষের জীবনে তাদের ভালোবাসার মানুষটি খুবই স্পেশাল। আর ভালোবাসার মানুষ যখন পাশে থাকে তখন আমরা কেউ সেটা বুঝতে পারি না, কিন্তু এই ভালোবাসার মানুষই যখন একটু চোখের আড়াল হয়ে যায় তখনই আপনি তাকে তিলে তিলে আপনি তখন তাকে বুঝতে পারবেন। এই জন্য প্রিয় মানুষ যখন আপনার পাশে যখন থাকবে তখন তার প্রতি অবহেলা নয়, তার প্রতি ভালোবাসাটাকে বাড়িয়ে দিন। দেখবেন দেখবেন আপনার প্রতি ভালোবাসা সে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আর আপনি যদি তার প্রতি একটু বা সহানুভূতি বা একটু ভালোবাসা যদি আপনি না দেখাতে পারেন, তাহলে এটা কিসের ভালোবাসা হলো? প্রিয়জন থাকতে প্রিয়জনের মর্ম দিতে শিখুন, মর্ম বুঝতে শিখুন। কারণ চোখের আড়াল যখন হয়ে যাবে তখন আপনি এই প্রিয়জনের জন্য আপনি অনেক ভালোবাসা দিতে চাবেন, কিন্তু তখন সেই ভালোবাসা আর কোনো কাজে আসবে না। এই জন্য যখন আপনার প্রিয় মানুষটি যখন আপনার পাশে থাকবে তার প্রতি অবহেলা না করে আপনি তার প্রতি ভালোবাসা দ্বিগুণ হারে বাড়িয়ে দিন এবং দেখবেন সুখে শান্তিতে একসময় খুব দূর আপনারা এগিয়ে যেতে পেরেছেন। তো এই জন্য প্রিয়জন যখন পাশে থাকে তার হাতটি শক্ত করে ধরে রাখুন, যেন সে আপনার পাশে চিরকাল যেন থেকে যায়।